Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। gigclickers, আপনারা সকলে জানেন এই gigclickers হচ্ছে একটা মাইক্রোজব অ্যাপস বা সাইট। এখান থেকে আপনি ছোট বড় কাজ করে বিভিন্ন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বা ভিডিও দেখে বা ফেসবুকের পেজ ফলো করে কিন্তু আপনি একটা ছোট ছোট ইনকাম করে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং এখান থেকে করতে পারেন। তো অনেক সময় একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে ইউজার নেম। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন তাদের একটা সমস্যা প্রায় ঘটে, সেটা হচ্ছে ইউজার নেমে আপনারা ঠিকমতো দেন না, আর না হলে পাসওয়ার্ড ঠিকমতো না বসানোর কারণে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয় না। তো এটার সমস্যার সমাধান আজকে নিয়ে এসেছি। আপনারা কিভাবে একটা ইউজার নেম দিয়ে সঠিকভাবে gigclickers খুলবেন এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি কিভাবে পাসওয়ার্ডটা বসাবেন সেটার ফুল প্রসেসটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো শুরুতে আমি বলতে চাই, আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে এখানে লিখবেন gigclickers ডট কম। এই যে লেখা দেখতে পাচ্ছেন gigclickers ডট কম। তো এটা লিখে কিন্তু আপনারা যখন সার্চ করবেন তখন আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন আমাদের করণীয় হচ্ছে এই যে সাইন আপ, উপরে একদম সাইন আপ এই অপশনটার উপরে একটা ক্লিক করা। তো যারা এখানে সার্চ করে আসতে পারবেন না তাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। তো ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ। শুরু সাইন আপে ক্লিক করার পর প্রথমে হচ্ছে নেম, এই যে ফুল নেম, এখানে আপনারা কি করবেন, আপনাদের পুরো নামটা বসিয়ে দিবেন। আশা করি বোঝাতে পেরেছি। দ্বিতীয়টা হচ্ছে ইউজার নেম। তো এই জিনিসটাতে একটু ভালোভাবে খেয়াল করবেন, এই ইউজার নেমে এসেই কিন্তু সবার সমস্যাটা হচ্ছে। আমি ইউজার নেমের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ইউজার নেম, অনেকে হচ্ছে কি অনেকের আপনার যেই নাম সেই নাম বসিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যায় হয় না, বা নাম দেওয়ার পর কয়েকটা সংখ্যা দেন তাও হয় না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিকভাবে দিবেন। ধরুন আপনার একটা নাম, আমি এখান থেকে একটা নাম সিলেক্ট করছি যে মামুন, আমার নাম হচ্ছে মামুন, আমি সাপোজ ধরলাম আমার নাম হাসান, কিন্তু আমি এখানে মামুন লিখছি। ধরুন আপনার নাম মামুন, আপনি পুরো নামটা দিবেন, কিন্তু খেয়াল রাখবেন কোনো যেন বড় হাতের অক্ষর না হয়। ওকে, দেখতে পাচ্ছেন মামুন লিখলাম। এখন এখানে কোনো স্পেস দিবেন না। না দেওয়ার পরে আপনারা কি করবেন, কিছু সংখ্যা অ্যাড করবেন। এইরকম সংখ্যা অ্যাড করবেন না যেন ওয়ান টু থ্রি ফোর এরকম সোজা সাপটা সংখ্যা অ্যাড করবেন না। আপনারা একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতে পারেন। যেমন আমি এখানে দিলাম double seven double three double six. Okay, তো এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে দিবেন যেন অন্য কারোর সাথে না মিলে। যেমন আমি এখানে আমার নাম দিলাম, এখানে লিখলাম মামুন। মামুন নামে কিন্তু অসংখ্য লোক আছে। তারপরে হচ্ছে কি ওয়ান টু থ্রি ফোর এরকম কয়েকটা নাম্বার অ্যাড করে দিলাম। এইরকমও কিন্তু প্রচণ্ড মানুষ আছে যারা এরকম সোজা দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, সংখ্যা যেগুলো দিবেন সেগুলো করবেন কি, কিছুটা এলোমেলোভাবে দিবেন, আর অবশ্যই এটা মনে রাখবেন, ইউজার নেম কিন্তু আমাদের প্রতিটা জায়গায় কিন্তু কাজে লাগবে। তো আশা করি বোঝাতে পেরেছি। আরেকটা জিনিস হচ্ছে, এই যে টোটাল সংখ্যাগুলো লিখলেন বা আপনারা এখানে বিভিন্ন লেটার দিলেন, এগুলো টোটাল, টোটাল মিলে দশটা সংখ্যা হতে হবে। আশা করি বোঝাতে পেরেছি, টোটাল মিলে দশটা সংখ্যা। তো এখানে যদি আমি দেখি দেখি যে এখানে কিন্তু মামুন লিখতেই কিন্তু পাঁচটা চলে গেছে। তারপর হচ্ছে এখানে কিন্তু আমি ছয়টা সংখ্যা দিয়ে দিয়েছি, একটা কেটে দিই। ওকে, এখানে এখন যদি আপনি গণেন, আমার যে মামুন লেখা সেটা প্লাস যে সংখ্যাগুলো দিলাম সবগুলো মিলে কিন্তু টোটাল সংখ্যা হচ্ছে দশটা। আপনারা এরকম দশটা দিবেন, অবশ্যই কিছু ওয়ার্ড দিবেন, মানে আপনার নাম বা যে কোনো কিছু দিতে পারেন এবং কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, তাহলেই কিন্তু দেখতে পাবেন ইউজার নেমে কোনো রকম প্রবলেম হবে না। তো তারপর হচ্ছে ইমেল, এখানে আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে কোনো একটা Gmail এখানে দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডের ক্ষেত্রেও অনেকে এসে ঝামেলায় পড়ে যান। তো শুরুতে আমি দেখাচ্ছি, ধরুন আপনার নাম যেন আমি এখানে লিখলাম মামুন, সেহেতু এখানে মামুন হিসেবেই করে নিচ্ছি। শুরুতে আপনারা কি করবেন, বড় হাতের একটা এম দিবেন। ওকে, বড় হাতের একটা আমি এম দিলাম, এটা একটু ওপেন রাখলাম, বড় হাতের এম। তারপরে দিবেন পুরো নামটা লিখতে পারেন M A M O N, একটু নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মামুন লিখে দিলাম। তারপরে হচ্ছে কি আপনাকে এখানে কিছু সংখ্যা অ্যাড করতে হবে। ধরুন আমি এখানে ডাবল টু দিলাম, ওকে। তারপর এখানে আপনাকে কি করতে হবে, যেই কোনো একটা চিহ্ন, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন আমার কিবোর্ডে হয়তো হয়তো একটা অ্যাট the rate দিতে পারেন বা একটা স্টার চিহ্ন দিতে পারেন, যেই কোনো কিছু, বা একটা প্রশ্নবোধক চিহ্ন, যেই কোনো কিছুই কিন্তু আপনি এখানে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অলরেডি এই যে সবুজ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডের নিচে যেই অ্যাট লাস্ট এইট চ্যাপ্টার, এই যে যে দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু আমার এখানে সবুজ হয়ে গেছে। যখন এটা সবুজ হয়ে যাবে তখনই কিন্তু আমার কাজ ওকে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিলাম, প্রথমে একটা বড় হাতের অক্ষর দিলাম, তারপর বাকিগুলো ছোট হাতের কিছু সংখ্যা প্লাস যে কোনো একটা চিহ্ন, আমি অ্যাট the rate ব্যবহার করছি। তো এভাবে দিলে কিন্তু হয়ে যাবে। তারপরে যে এটা কি কি করবেন, কপি করে নেবেন পুরোটা। কপি করে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, এটা তো আপনারা কি করবেন সেমভাবে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেমভাবে দিয়ে দিয়েছি। তো সরাসরি আমি একটা অ্যাকাউন্ট খুলেই দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমি আমার নাম দিচ্ছি মামুন খান দিয়ে দিলাম, ওকে। তো তারপর আমাদের কি কি করতে হবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি আমার একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছি এখানে, ওকে।
তো তারপরে নিচে আসবো, আসার পরে যে কান্ট্রি বাংলাদেশ একদম নিচে, এটা কিন্তু অটো সিলেক্ট হয়ে থাকবে। তারপরে যে I agree এই অপশনে ক্লিক করে এটা চালু করে দিবেন, এটা অফ থাকে। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ জিনিস তথ্যই কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও এর উপরে একটা ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রেজিস্টার নাও এটার উপর একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা চলে এসছে congratulation your account has been successfully created. তো আশা করি বুঝতে পেরেছেন, আমি ঠিক যেইভাবে দিলাম আপনারা কিন্তু ঠিক সেমভাবে দিবেন। তো দিলেই কিন্তু অ্যাকাউন্টটা খোলায় কোনো রকম ঝামেলা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।